আসসালামু আলাইকুম। আমাদের তো এই কয়েকদিনে বেশ আমাদের যেটা সেলস সেন্টার এটা সম্বন্ধে অনেকেই জেনে গেছে যে আমাদের ডিসপ্লে সেন্টারটা কেমন। তো আসলে আমাদের একটা চমৎকার সার্ভিস সেন্টারও কিন্তু হচ্ছে। তো আমার মনে হয় যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে আমাদের চমৎকার সার্ভিস সেন্টারটা কি অবস্থা। আমাদের সেলস পয়েন্টটা হচ্ছে লিফটের দুইয়ে, আর আমরা যদি আমাদের সার্ভিস সেন্টারে যেতে চাই তাহলে আপনাকে যেতে হবে হচ্ছে লিফটের তিনে, মানে জাহাজ কোম্পানি মোড়ে আসবেন, এসে সুফি টাওয়ার মানে একেবারে প্রাণকেন্দ্রে দেখবেন যে চিকন একটা বিল্ডিং আছে নয়তলা, ওইখানেই ভিনটেজ ওয়ার্ল্ড আছে নিচে, পাশে রয়্যালিটি, অপোজিটে গোল্ডেন টাওয়ার। তো এটাতে এসেই ওই ঢুকে যাবেন নাকি লিফটে। তো যাই হোক, এটা হচ্ছে লিফট। লিফটে যদি আপনি লিফটের এই তিন চাপেন তাহলে হচ্ছে আমাদের সার্ভিস সেন্টারে যেতে পারবেন। তো আমাদের সার্ভিস সেন্টারের কাজটা কিন্তু এখনও অনগোয়িং, আশা করা যায় যে শেষ হয়ে যাবে এর মধ্যেই। ঈদের পর থেকে আমাদের ফুললি সার্ভিস সেন্টারটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা চেষ্টা করছি যে রংপুরের সবচাইতে ভালো মানের একটা সার্ভিস সেবা দেওয়ার জন্য। তো আমাদের এখানে এটা এটাই হচ্ছে, আমি যখন লিফটে নেমে আসলাম, তো লিফট থেকে নেমে জাস্ট ঢুকে পড়লাম এখানে। এটা হচ্ছে আমাদের সার্ভিস সেন্টারের কাজ চলছে এইভাবে, এখনও যথেষ্ট এলোমেলো। তো এই জায়গাটাতে আমাদের সার্ভিস ডেস্কগুলো হবে, এখানে মনিটর থাকবে, এ পাশে মনিটর থাকবে, আর এগুলোতে ডেস্কগুলোতে কাজ হবে আর কি। আর আমাদের যারা গেস্টরা আসবেন তারা হয়তো এই সামনের এই ফাঁকা জায়গাটাতে বসবেন। এখান থেকে একটা ভালো দিক হচ্ছে যে রংপুরের যে প্রাণ প্রাণ কেন্দ্র জাহাজ কোম্পানি মোড়, এগুলো বেশ ভালোভাবে অবলোকন করা যায়, জাস্ট এরকম। তো যাই হোক, আমাদের সার্ভিস সেন্টারটা আশা করি খুব সুন্দরভাবেই কমপ্লিট হয়ে যাবে। আমরা চাচ্ছি যে শুধু সেলস নয়, পাশাপাশি যেন আমাদের অনারেবল কাস্টমাররা ভালো মানের সার্ভিস সাপোর্টটাও পান, এই জন্য আমরা ডেডিকেটেড একটা সার্ভিস সেন্টার তৈরি করছি। তো অবশ্যই এটা সকলের সেবার জন্য খুবই ভালো হবে। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের কম্পিউটার ভিশনের সার্ভিস সেন্টারটা এক্সপিরিয়েন্স করার জন্য। ঈদের পরেই আমরা এটার কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। এরপরে আমি আবারও এখন যাচ্ছি হলো আমাদের সেলস পয়েন্টে, লিফটের এখানে দুই চেপে দিলাম। তো জাস্ট উপরের ফ্লোর এবং নিচের ফ্লোর চলে আসবেন সবাই কম্পিউটার ভিশনে। সবচাইতে সেরা সার্ভিসটি দেওয়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং আমরা দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।